আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে তা নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। একই সাথে আজকের ক্লাসে আলোচনায় থাকবে এই পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম কবে শুরু হবে এবং কিভাবে এই পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি গ্রহণ শুরু করতে হবে। পরীক্ষা কবে হচ্ছে এটা যদি একটা স্টুডেন্টের জানা থাকে তার জন্য প্রস্তুতি গ্রহণ পরিকল্পনা সাজানো সহজ হয়ে যায়। তো চলো আমরা তিনটি বিষয় পর্যায়ক্রমে বিস্তারিতভাবে আলোচনা করি। তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিয়ে তাদের কাছেও পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আমরা শুরুতে আলোচনা করব যে এই ফর্ম পূরণের কার্যক্রমটা কবে শুরু হবে, তারপর আমরা পরীক্ষা কবে হবে এটা নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই অবগত আছো, ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে এবং রুটিন অনুযায়ী আগামী ছাব্বিশ জানুয়ারি তারিখ পর্যন্ত বিশ্ববিদ্যালয় অধীনস্থ কলেজগুলোতে ইনকোর্স পরীক্ষাটা চলমান থাকবে এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু হয়ে চলবে পনেরোই এপ্রিল তারিখ পর্যন্ত। এই নোটিশে দুইটা বিষয় খুব উল্লেখযোগ্যভাবে আছে, সেটা তোমাদেরকে দেখাতে চাই। দেখো এই লাইনটা একটু লক্ষ্য করো যে নম্বর এন্ট্রির তারিখ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তারপর এই লাইনটা একটু দেখো, যে সকল নিয়মিত অনিয়মিত পরীক্ষার্থীর ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দেওয়া থাকবে শুধুমাত্র তাদেরই নাম দুই হাজার পঁচিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের প্রবাবল লিস্টে পাওয়া যাবে। অর্থাৎ এই যে দুইটা ইনকোর্স পরীক্ষা হবে, এই ইনকোর্স পরীক্ষার নাম্বার শিক্ষকেরা প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এই ইনকোর্স নাম্বার জমা দেওয়ার একটা সার্ভার আছে সেখানে ইনপুট দিবে, তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ফর্ম পূরণের নোটিশ দিবে। মানে যাদের নাম্বার ইনকোর্সের নাম্বার ওই যে বোর্ডে পাঠানো হবে না, অনলাইনে ইনপুট দেওয়া হবে না, তারা কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে না। আর ফর্ম ফিল আপের আবেদন যদি না করতে পারে অ্যাডমিট কার্ডও আসবে না, পরীক্ষা তো অনেক দূরের বিষয়। তাহলে তোমরা এই দুইটা লাইন থেকে তোমরা কি বুঝতে পারলে? ইনকোর্সের যে লাস্ট ডেট আছে পনেরোই এপ্রিল, এই তারিখের পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবার একটা তারিখ দিবে যে তোমরা এই ডেটের মধ্যে স্টুডেন্টদের ইনকোর্সের মার্ক অনলাইনে ইনপুট করো। হতে পারে সেটা দশ দিন, সাত দিন কিংবা পনেরো দিন। তারপরে এই ইনপুট প্রক্রিয়া যখন শেষ হবে তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণের নোটিশ দিবে। তাহলে কবে দিবে তোমরা নিশ্চয়ই মনে মনে ধারণা একটা করতে পেরেছ। দেখো আমরা ধরে নিলাম যে এক সপ্তাহ সময় দিবে। তো ইনকোর্স পরীক্ষা শেষ কবে?
পনেরোই এপ্রিল। ভালো করে বুঝবা কথা, ইনকোর্স পরীক্ষার লাস্ট ডেট কবে? পনেরোই এপ্রিল। এখান থেকে ধরে নাও যে পরবর্তী দশ দিন তোমার ডেটা ইনপুটের সময় দিল, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এই ডেটা এন্ট্রির কার্যক্রমটা চলবে। হয়তো এর দুই তিন দিন পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণের নোটিশ দিয়ে দেবে। দেখো, আমরা কিন্তু ওভারঅল একটা ধারণা করছি, আমি কিন্তু কোনো তথ্য নিশ্চিতভাবে বলছি না যে এটাই ঘটবে। আমি ধারণা করছি কেন? কারণ তোমরা যেন এই ধারণা অনুযায়ী নিজের প্রস্তুতিটাকে সাজাতে পারো, ঠিক আছে? তবে আমি দৃঢ় আশাবাদী, আমি যেভাবে তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি এই ঘটনাটির পুনরাবৃত্তি ঘটবে। তাহলে এপ্রিল মাসের শেষ দিকে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রম শুরু হতে পারে, এপ্রিল মাসের এপ্রিলের শেষ দিকে, অথবা খুব যদি ডিলে করে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি একটু লেট করে, তাহলে মে মাসের প্রথম সপ্তাহে, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো, মে মাসের প্রথম সপ্তাহে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে? এই বিষয়টা তাহলে তোমাদের কাছে ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা আলোচনা করি যে পরীক্ষা কবে হতে পারে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে ফর্ম পূরণের ডেট থেকে পরবর্তী পনেরো দিন অথবা বিশ দিন পরে রুটিন প্রকাশ করবে এবং রুটিন প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা। তাহলে আমরা এখন হিসাব করি। দেখো, ফর্ম পূরণ যদি শুরু হয় মে মাসের এক তারিখে, পহেলা মে ধরে নাও, ঠিক আছে? ভালো করে বুঝবা আমার কথাটা, একটু মনোযোগ দিবা, তাহলে তুমিও প্রেডিকশন করতে পারবে কি হচ্ছে, কি ঘটতেছে। পহেলা মে যদি রুটিন মানে ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করে, তাহলে এক মাস তো মিনিমাম এই ফর্ম ফিল আপের কার্যক্রম চলবেই। তাহলে ফর্ম ফিল আপ চলবে হচ্ছে কি মে মাসের শেষ পর্যন্ত, ধরে নাও তিরিশ মে পর্যন্ত এই ফর্ম ফিল আপ চললো, ফর্ম পূরণ। তাহলে অনেক সময় দেখা যায় যে ফর্ম পূরণ শেষ হওয়ার আগেই রুটিন দিয়ে দেয়। অনেক সময় ইদানিং আমরা এটা ভালো লক্ষ্য করছি যে ফর্ম পূরণ শেষ হওয়ার আগেই রুটিন প্রকাশ হয়। তাহলে এটাই আমরা হিসাব করব যে যেই দিন রুটিন ফর্ম পূরণ শেষ হবে সেই দিনই তোমার রুটিন প্রকাশ হলো। তাহলে তিরিশ মেতেই যদি রুটিন প্রকাশ হয়, হতে পারে এরকম সম্ভাবনা আছে রুটিন। আচ্ছা, তিরিশ মে যদি রুটিন প্রকাশ হয়, মিনিমাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এক মাস সময় দিতে হবে এই রুটিন প্রকাশের। তো এক মাস যদি আমরা ধরি, এক মাস যদি ধরি মানে তিরিশ দিন, তাহলে মে মাসের যদি রুটিন প্রকাশ হয় এক মাস পরে জুন, ঠিক আছে, জুন মাসের তিরিশ তারিখ পরীক্ষা। দেখো, নিয়ম অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় যে নিয়মটা ফলো করে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার খুবই সম্ভাবনা আছে তিরিশে জুন অথবা তিরিশে জুনের পরে, তিরিশে জুনের পরে, তিরিশে জুনের আগে এই পরীক্ষাটা গ্রহণ করা বিশ্ববিদ্যালয়ের জন্য খুব কঠিন, হয়তো নিতে পারবে না পরীক্ষা। ওকে, আমি কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আমি জানি না তোমাদেরকে এখন তোমরা বুঝতেছো কিনা। তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুব যদি তাড়াতাড়ি পরীক্ষা গ্রহণ করতে চায় তারপরও তাদেরকে জুন মাসের তিরিশ তারিখ কিংবা এর আশেপাশে একটা তারিখে পরীক্ষা নিতে হবে। আর যদি তাদের সুযোগ সুবিধা মতো বা সবকিছু বিবেচনায় যদি পরীক্ষা নেয় তাহলে তিরিশে জুনের পরে। তাহলে এক্স্যাক্ট পরীক্ষা কবে হতে পারে? আমাদের ধারণা তোমাদের পরীক্ষাটা জুলাই মাসের জুলাই মাসের মাঝামাঝি পনেরো তারিখের পরে, জুলাই মাসের পনেরো তারিখের পরে যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। তবে তোমাদের উচিত হবে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি মনে করবা জুলাই মাসের এক তারিখে পরীক্ষা হবে, ঠিক আছে? এক তারিখে, জুলাই মাসের কয় তারিখে? এক তারিখে। এই এক তারিখে কেন তুমি মনে করবা? জুলাই মাসের এক তারিখকে টার্গেট করে তুমি তোমার প্রস্তুতি বা পড়াশোনার রুটিনটাকে সাজিয়ে নিবা। তারপরে জুলাই মাসের এক তারিখে যদি পরীক্ষা হয় হলো, আর না হলে যদি পনেরো তারিখে হয় হলো, কিংবা জুলাই যদি নাও হয় আগস্টেও যদি পরীক্ষা হয়, এটা তোমার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? এটা তোমার জন্য প্লাস পয়েন্ট, বাড়তি সময়। কিন্তু তুমি যদি মনে করো যে তোমার জুলাই মাসের পনেরো তারিখে পরীক্ষা হবে, আর পরীক্ষা যদি রুটিন সেট করে পয়লা জুলাই থেকে, তখন তোমার কি হবে বলো তো? পনেরো দিনের পড়া কি তুমি কিভাবে তখন তুমি কাভার করবা? এটা কিন্তু করতে পারবে না। এই জন্য আমি যেভাবে তোমাকে পরামর্শ দিচ্ছি এইভাবে তোমার প্রস্তুতির পরিকল্পনা সাজাবে। তুমি মনে করবে জুলাই মাসের এক তারিখে পরীক্ষা, এইটা মনে করে প্রস্তুতি নাও। পরবর্তীতে যদি সময় বাড়ায় কিংবা সময় যদি পাওয়া যায়, ধরে নাও আগস্ট মাসে পরীক্ষা হচ্ছে, এইটা তোমার জন্য প্লাস পয়েন্ট। ওকে, আমি কি বুঝাতে পারলাম কথাটা? শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করি যে কিভাবে তোমার প্রস্তুতি গ্রহণ শুরু করা উচিত। তোমরা হচ্ছ নতুন সিলেবাসের প্রথম ব্যাচ। তোমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু আহ তোমার হচ্ছে কি আগের সিলেবাসে, তাদের আগের সিলেবাসটা ছিল চোদ্দ পনেরো। কি বললাম? দু হাজার তেরো চোদ্দ সেশনে একটা সিলেবাস প্রণয়ন করা হয়েছিল। দু হাজার তেরো চোদ্দ সেশন থেকে একটা সিলেবাস কার্যকর করা হয়েছিল। সেই সিলেবাস তোমাদের আগের ব্যাচ পর্যন্ত চলমান ছিল, কিন্তু তোমাদের ব্যাচ থেকে সম্পূর্ণ একটা নতুন সবগুলা বইয়ের সাবজেক্ট কোড পরিবর্তন করা হয়েছে, কনটেক্সট পরিবর্তন করা হয়েছে, নতুন করে দুইটা সাবজেক্ট অ্যাড করা হয়েছে। সো তোমাদের জন্য একটু প্রস্তুতি গ্রহণটা কঠিন হয়ে যাবে। কেন কঠিন হয়ে যাবে? আগের ব্যাচগুলো ওরা বোর্ড কোশ্চেন পড়তো, ঠিক আছে? দশটা বারোটা করে বোর্ড কোশ্চেন পড়লেই দেখা যেত পাঁচটা কমন হয়ে গেছে, এরকম মানে খুবই কম পড়া লাগতো, যার কারণে তোমাদের আগের ব্যাচদের ভালো রেজাল্ট করাটা খুব সহজ ছিল। তাদের কাছে একটা ক্ল্যারিটি ছিল যে আমাকে কয়টা প্রশ্ন পড়তে হবে, বাট তোমার কাছে কোনো ক্ল্যারিটি নাই। তোমার তোমার প্রশ্ন কোথা থেকে হবে কেউ জানে না, কারণ তোমরা নতুন সিলেবাসের প্রথম ব্যাচ, তোমাদের বছরেই প্রথম নতুন সিলেবাসের কোশ্চেন হবে। এই জন্য তোমাদেরকে একটু বেশি পড়তে হবে, পুরা বইটা কিংবা একটু বিস্তারিত জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে? ওই পনেরোটা বিশটা প্রশ্ন পড়ার যদি প্ল্যান যদি তুমি করে থাকো, এইটা তোমার ভুল হয়ে যাবে। একই সাথে আমরা কিন্তু তোমাদের বারবার বলছি, ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পেতেই হবে। ফার্স্ট ক্লাস কি পাওয়া লাগবেই, যদি তুমি না পাও তাইলে কিন্তু পরবর্তী ইয়ারগুলোতে অনেক বেশি তুমি চাপে পড়বা। আর অনার্সে ভালো রেজাল্ট করা খুবই জরুরি বর্তমানে। ভালো একটা চাকরির কথা বলো কিংবা উচ্চশিক্ষা মাস্টার্স ভালো কোথায় করার কথা বলো, বাইরের দেশে পড়তে যাওয়ার কথা বলো, সব জায়গায় ভালো রেজাল্ট থাকা লাগবে। মিনিমাম সিজিপিএ, কি বললাম, minimum C G P A three point two five তোমাকে রাখতেই হবে গড়। তো এই জন্য ফার্স্ট ইয়ারে তোমার টার্গেট থাকবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যেন রেজাল্ট করতে পারো। এইটা যদি পারো তাইলে তুমি অনেক বেশি পরবর্তী ইয়ারগুলোতে অ্যাডভান্টেজ পাবে। বাট তুমি যদি টু পয়েন্টের তুমি ধরে নাও আশি কিংবা থ্রি পয়েন্টের নিচে যদি পাও তাইলে কিন্তু এটা তোমাকে বাড়তি একটা চাপে ফেলাবে। হ্যাঁ, তো এই জন্য সবকিছু বিবেচনায় ফার্স্ট ইয়ারে অনেক ভালো করে পড়াশোনা করো। তো আমি প্রস্তুতি গ্রহণ এইভাবে বলবো যে তোমরা অবশ্যই বই পড়ো, রেগুলারলি প্রাইভেট পড়ো, একটা রুটিনের মধ্যে থাকার চেষ্টা করো। দেখো পড়াশোনার ক্ষেত্রে তোমাকে তো এইটা বোঝাতে হবে না যে রুটিনটাই আসল। একটা জিনিস খেয়াল করেছো, তুমি কিন্তু স্টুডেন্ট হিসেবে খারাপ হয়ে যাচ্ছ দিন দিন। একটু নিজের দিকে চিন্তা করো তো, এসএসসি এইচএসসি তে তুমি কিভাবে পড়েছো, এইচএসসি তে তুমি কিভাবে পড়েছো, এখন তুমি কিভাবে পড়ছো। নিশ্চয়ই একটু নিজের কাছে কেমন জানি মনে হচ্ছে না যে তোমার পড়াশোনার জীবনটা কেন জানি একটু অগোছালো হয়ে গেছে। এই অগোছালোর কারণটা কি? অগোছালোর কারণ হচ্ছে রুটিন মাফিক আর পড়াশোনা নাই। কেউ তোমাকে বলে না যে একটু পড়ো, হ্যাঁ, টিচাররা বলে না যে একটু পড়ো, রেগুলার পরীক্ষার ব্যবস্থা নাই, একটা মানে যে একটা গাইডলাইনের যে একটা ব্যাপার থাকে ওইটার ভিতর তুমি আর নাই, তুমি একদম ছিটকে গেছো এই রাস্তা থেকে। তো এই জন্য আমি বলবো অবশ্যই একটা কোচিং এর আন্ডারে আসো। আমাদের যে ZanobD ক্রাশ কোর্সে ভর্তি চলতেছে, ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। প্রতি পনেরো দিন পর পরে আমাদের নতুন নতুন ব্যাচ রান হবে। তোমরা যখনই ভিডিওটা দেখো আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সে জয়েন হয়ে যাও। আমরা একদম রুটিন মাফিক একদম একটা গাইডলাইনের মাধ্যমে তোমাকে একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে সহযোগিতা করব। শত শত স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে, তারা আমাদের পরামর্শ মতো আমাদের ক্লাসগুলো মতো পড়াশোনা করছে। আমি বিশ্বাস করি ডেফিনেটলি তারা অনেক ভালো রেজাল্ট করবে। ওকে, তো তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে, সময় কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, সময় আছে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ শুরু করো, আশা করছি ভালো কিছু হবে। ওকে, তো যাই হোক, আলোচনা দীর্ঘ হলো। আমি মনে করি যে বিষয়গুলো তোমাদেরকে আমি ভালোভাবে বুঝাতে পারলাম। তারপরে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাতে পারো, আমরা অবশ্যই রিপ্লাই করবো। আর এটা তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, আমরা প্রত্যেকটা কমেন্টের ধরে ধরে রিপ্লাই দিই। কেন রিপ্লাই দিই? আমরা তোমাদের ভালোবাসি এবং আমরা মন থেকে চাই যে তোমরা ভালো কিছু করো। আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য এটা যে স্টুডেন্টদেরকে সহযোগিতা করবো, আমরা তাদের পাশে তারা থাকবো। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সুবিধা বঞ্চিত, যাদের ক্লাস হয় না, পরীক্ষা ওইভাবে হয় না কলেজগুলোতে, যাদের বইয়ের সমস্যা, সবকিছু সমস্যা, তাদের পাশে থেকে তাদেরকে আমরা উচ্চশিক্ষা গ্রহণে সহযোগিতা করবো। তো আমি মনে করি আমাদের এই চেষ্টাকে একটু অ্যাপ্রিসিয়েট করা উচিত। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে। ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।